ভারত আর চীন দুই প্রতিদ্বন্দ্বী দেশ, যারা একসময় সীমান্তে রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত হয়েছিল। কিন্তু এখন বদলে যাচ্ছে ছবিটা। আমেরিকার সঙ্গে সম্পর্কের টানাপোড়েন ভারতকে ঠেলে দিচ্ছে বেইজিংয়ের দিকে। এটাই কি এশিয়ার নতুন খেলায় এক টার্নিং পয়েন্ট? ৫ বছর আগেও দৃশ্যটা ছিল সম্পূর্ণ ভিন্ন। ২০২০ সালের ফেব্রুয়ারিতে ভারতের আহমেদাবাদে হয়েছিল ঐতিহাসিক নামাস্তে ট্রাম্প সমাবেশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ঘিরে ছিল এক উৎসবমুখর আবহ। সেই সময় আমেরিকা আর ভারতের সম্পর্ক ছিল চূড়ায়, আর চীনকে দেখা হচ্ছিল শত্রু হিসেবে। কিন্তু জুনেই বদলে যায় দৃশ্যপট। লাদাখের গালওয়ান উপত্যকায় সংঘর্ষে ২০ জন ভারতীয় সেনা নিহত হয়। ভারত নিষিদ্ধ করে টিকটক সহ ২০০টিরও বেশি চীনা অ্যাপ। সীমান্তে দাঁড়িয়ে যায় দুই দেশের সেনারা চোখে চোখ রেখে। এর পরের বছরগুলোতে ভারত আমেরিকা ঘনিষ্ঠ হয়, যোগ দেয় কোয়াড জোটে, যেখানে যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া আর ভারত একসাথে কাজ করছে চীনের প্রভাব ঠেকাতে। কিন্তু হঠাৎ পাল্টে যাচ্ছে সমীকরণ। ট্রাম্প সরকারের উচ্চ শুল্ক নীতি, বিশেষ করে ভারতের ওপর ৫০% আমদানি শুল্ক আর পাকিস্তানকে ঘিরে ট্রাম্পের অতিরিক্ত সদয় অবস্থান ভারতকে ভাবতে বাধ্য করছে, চীনকে শত্রু করে রাখা কি সত্যিই লাভজনক? এই সপ্তাহেই নয়াদিল্লিতে বসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। আলোচনায় এসেছে সীমান্ত সমস্যা, বাণিজ্য, ভিসা সহজীকরণ আর নতুন করে সরাসরি ফ্লাইট চালুর বিষয়। এমনকি চীন ভারতীয়দের জন্য তীর্থযাত্রার দরজা খুলে দিয়েছে তিব্বতে। মোদি এবার সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলনে যোগ দিতে যাচ্ছেন, যেটি চীন রাশিয়া নেতৃত্বাধীন একটি জোট আর যেটিকে অনেকে আমেরিকার প্রভাবের পাল্টা শক্তি হিসেবে দেখে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ইতিমধ্যে এই সম্পর্ককে বলছেন ড্রাগন এলিফ্যান্ট ট্যাঙ্গো, অর্থাৎ এশিয়ার দুই দৈত্য হাত ধরাধরি করে চলার প্রতীক। বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্পের শুল্ক যুদ্ধই মূলত ভারত চীন সম্পর্ককে ঘনিষ্ঠ করছে। ভারত যদি চীনা বাজারে বেশি প্রবেশাধিকার পায়, তাহলে আমেরিকার শুল্কের ধাক্কা কিছুটা সামাল দেওয়া সম্ভব হবে। আর চীনের জন্য ভারতের সঙ্গে ঘনিষ্ঠতা মানে বিশাল কৌশলগত জয়, কারণ ভারত এতদিন ছিল আমেরিকার ইন্দো প্যাসিফিক পরিকল্পনার মূল ভরসা। কিন্তু সীমাবদ্ধতাও আছে। ভারত এখনও চেষ্টা করছে চীনের ওপর অতিরিক্ত নির্ভরশীলতা কমাতে। তবুও নতুন পরিস্থিতি ভারতকে বাধ্য করছে বেইজিংয়ের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে। এশিয়ায় নতুন এক বাস্তবতা তৈরি হচ্ছে। ভারত যদি চীনের দিকে ঝুঁকে যায়, তাহলে কোয়াডের ধার কমবে, হয়তো জোট থাকবে, কিন্তু আগের মতো সরাসরি চীন বিরোধী প্ল্যাটফর্ম আর থাকবে না। ফলে ট্রাম্প যখন চাইছেন ভারতকে বাধ্য করতে, আমেরিকা নাকি চীন, ভারত তখনও ধরে রেখেছে তার পুরনো নীতি, স্ট্র্যাটেজিক অটোনমি, অর্থাৎ ভারত নিজের মতো করে সিদ্ধান্ত নেবে কার সঙ্গে কতটা যাবে। এশিয়ার মানচিত্রে কি নতুন করে আঁকা হচ্ছে শক্তির খেলা? হাত মেলাচ্ছে ড্রাগন আর হাতি, আর সরে যাচ্ছে আমেরিকা। আসন্ন দিনগুলোয় বোঝা যাবে এই সম্পর্ক ক্ষণস্থায়ী কৌশল নাকি দীর্ঘমেয়াদী জোটের ভিত্তি।